আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগ। পাশে থাকা বাটার একটি শোরুমে সেখানেও আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। দেখেছেন যে দুর্বৃত্তরা বলে ভুল হবে, সেটি করছে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরাই হবে। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক মালামাল এখন একেবারে ফাঁকা নিচে। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটু দেখাই যে নিচের অনেক মালামাল, ওই যে উপরে কেন্দ্রীয় কার্যালয় একেবারে উপর ছাদে পর্যন্ত মানুষ আছে। হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করতেছি। একটা সময় এখানে প্রচুর পরিমাণে আওয়ামিলীগের নেতাকর্মীরা থাকতো বা ছিল। ক্ষমতার রদবদল হলে কি হয়, আর ক্ষমতা এমন একটা জিনিস যেটা কখন চলে যায় আর কখন আসে সেটা আসলে কেউই বলার অপেক্ষা রাখে না। এই দেখতেছেন ভাঙার হিসেবে মনে হয় টিনগুলো বিক্রি হলো, যে যেমন ভাবে পারতেছে সে তেমন ভাবেই নিয়ে যাইতেছে। দেখতেছেন যে আওয়ামিলীগের কেন্দ্রীয় অফিসের সামনে থেকে মূলত স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিওটা করা, আর কিছুই না।